আসসালামু আলাইকুম। আমার এটা নতুন পেজ। এখন থেকে আমার মানবিক কাজের ভিডিওগুলো এই পেজে আপলোড করা হবে। সেই ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করতে পারেন। শেয়ার করলে আমি আরও বেশি video বানাইতে উৎসাহিত হব। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি রোজা আছেন?
আলহামদুলিল্লাহ।
লেগে ইফতার আছে, নেন। ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, ইফতারি ঠিক আছে, কিন্তু ইফতারি তো এখন আমি এটা কিন্তু আর করতাম না। আবার আমি আপনার সবটাই করে দিলাম, কারণ ইফতারি এখন আমি করতাম না, আমি এখন কালেকশন এখন মনে করেন কালেকশনের এক সময় পরবর্তীতে আমি ইফতারি বাসায় যেয়ে করি, ঠিক আছে, এটা হলো সমস্যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ওকে, আসসালামু আলাইকুম।
নামাজ পড়বেন না?
না, আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আমার এটা নতুন পেজ। এখন থেকে আমার মানবিক কাজের ভিডিওগুলো এই পেজে আপলোড করা হবে। তো যারা video দেখতেছেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করতে পারেন। আর আমার এই মানবিক কাজগুলো আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আপনারা আমাকে উৎসাহিত করতে পারেন। আপনারা অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করতে পারেন। শেয়ার করলে আমি আরও বেশি video বানাইতে উৎসাহিত হব। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা
আব্বা গো।
নেন, এগুলো নিয়ে যান।
না আব্বা, গরম হইয়া আছে।
হ্যাঁ, ইফ- আরো অনেক কিছু আছে, এগুলো নেন। ইফতার ছোলা বুন্দিয়া খেজুর আছে এর ভিতরে, নেন,
তোমরা খাইতেন,
সমস্যা নেই,
তোমরা কি খাইবে?
নিয়ে যান। হ্যাঁ
হ্যাঁ বাবা।
যান তাহলে। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।